শরবত তৈরি করার জন্য কুজো থেকে ঠান্ডা জল নিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, গরমের অনেক অনেক শুভেচ্ছা। আর আমি খাচ্ছি আখ, আমার ছোটো মেয়েটাও আখ খাচ্ছে, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে। আর এই গরমে আখের রস শরীরের পক্ষে খুব উপকারী। আর বাজারে এই আখের দাম আকাশ ছোঁয়া, প্রায় পাওয়াই যায়। এই আখ বাদ দিয়ে আখের রসের মতনই উপকার দিবে সেই রকম একটা Refreshing ড্রিঙ্ক বানাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর এই শরবতটা বানানোর জন্য আমি এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি। আমি নিয়েছি আখের গুড়, কিছুটা পুদিনা পাতা, লেবু নিয়েছি, আদা নিয়েছি, অন্য একটু বিট লবণ। আমি হাঁড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। গুড়টা ভেঙে দিলাম। বানাবো এই যে হাঁড়ির মধ্যে বানাবো শরবত। দিয়ে দিলাম আখের গুড়। আমি কয়েকটা পুদিনা পাতা নিয়েছি, পুদিনা পাতাগুলোকে থেতো করে নিব। আপনারা চাইলে গোটাও দিতে পারেন, কিন্তু থেতো করে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। পুদিনা পাতাগুলো দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। আমি এখন জল দিয়ে দিব। তো আমি সেই কুচো জলটাই এখন দিয়ে দিব। আর ঠান্ডা ঠান্ডা জল হলে শরবতটা খেতে ভীষণ ভালো লাগে। জল দিয়ে দিই, কারণ গুড়টা গুলার ব্যাপার আছে, কি বলবো। আমি এখন গুড়টাকে গুলে নিব। গুড়টা আমার ভিজতে থাকুক। একটা লেবু কেটে নিব। দিয়ে দেবো সামান্য একটু আদা কুচি। আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন, কিন্তু আমি একটু করে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ। আমি সব উপাদানগুলো ভালো করে মিশিয়ে নিব। তো আমার গুড়টা মিশে গেছে। আমি এখন গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে ছেঁকে নেব। সত্যি খুব সুন্দর হয়েছে। তো আপনারা এভাবে করে শরবত করে খান আর সবাইকে খাওয়ান। আর প্রচণ্ড গরম পড়েছে, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আর নিজের শরীরে যত্ন নেবেন। আর দিনে প্রতিদিন একটা করে শরবত তৈরি করে খান।
তাতে শরীরটা ভালো থাকবে। স্থিতিটা খুবই বাজে, এত তাপমাত্রা বেড়ে গেছে বলার ভাষা নেই। যেমন আমরা বাড়িতে থাকতে পারছি না, এতটা গরম। আমরা মাঠে এসে যে ভিডিও বানাচ্ছি, আর গাছের ছায়াটাই আমাদের ভালো লাগছে, কারণ বাড়িতে এত রোদ ভাষায় প্রকাশ করতে পারে না। অনেকদিন ধরে তার জন্য আমাদের ভিডিও ছাড়া হচ্ছে না, কারণ ভিডিও বানাতে পারছি না গরমের চোটে। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের সাথে থাকবেন।